নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই ভূত চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। দেখো এখানে আমি সুন্দর করে একদম রেডি হয়ে গেছিলাম রিলস বানাবো বলে। এখানে সব কিছু একটু গোছগাছ করছিলাম, এখানে একটু রঙ্গোলি বানিয়ে নিয়েছিলাম ফুল দিয়ে। তারপরে এখানে সব কিছু প্রদীপ জ্বালাচ্ছিলাম। আর ভূত চতুর্দশী মানেই তো সেই বাড়িতে 14 রকমের শাক রান্না। আর এর মধ্যে সবথেকে যেটা স্পেশাল নিয়ম সেটা হলো 14টা প্রদীপ জ্বালানো বাড়িতে। আর পুরাণ মতে আমি যতটা জানি এই 14টা প্রদীপ কেন জ্বালানো হয় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এইটা ভূত চতুর্দশীটা ঠিক পালন হয় কালী পুজোর আগের দিন, যেটা হলো আজকে। আর বলে যে এই দিন নাকি মানে কিছুক্ষণের জন্য স্বর্গের বা নরকের দ্বার খুলে দেওয়া হয়, সেই জন্য যত প্রেত আত্মারা আছে তারা নাকি মানে মর্তে আসেন। আর এই প্রদীপগুলো মেনলি জ্বালানো হয় পূর্বপুরুষের আত্মার মানে শান্তি কামনা করে, আর এই আত্মাগুলো যাতে মানে বাড়িতে প্রবেশ করতে না পারে, আর তাদের মানে আত্মার শান্তি কামনা করে কোনো অশুভ শক্তি যাতে বাড়িতে না প্রবেশ করতে পারে সেই জন্য এই প্রদীপ জ্বালানো হয়। আর এই 14টা প্রদীপ তো আমরা সেই একদম ছোট্ট থেকে দেখে আসছি, 14 রকমের শাক খাওয়া আর রাত্রিবেলা 14 রকমের মানে 14টা প্রদীপ জ্বালানো। আর কে কে আজকে সকালবেলায় 14 রকমের শাক খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর সন্ধেবেলা তো সবাই 14টা প্রদীপ জ্বালায়, এটা আমি জানি। আর সবাইকে জানাই অগ্রিম দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাই কালী পুজো খুব আনন্দ করে কাটাও, খুব মজা করে কাটাও, সবাই একদম পরিবার নিয়ে হাসি খুশি আনন্দে থেকো। যার জীবনের যত অন্ধকার আছে সব যেন ওই আলোর মধ্যে, সব যেন একদম অন্ধকার কেটে সব যেন আলোকিত হয়ে যায়, সবার জীবন যেন একদম সুন্দর মধুময় হয়ে ওঠে। তারপর দেখো এখানে আমার মেয়েও টিউশান থেকে চলে এসেছিলো, এসে ও আর আমি দুজনে মিলে সব গুছিয়ে নিচ্ছিলাম। ও এসে আমাকে আবার বলছে যে মা এটা ঠিক হয়নি, মানে ওর কাছ থেকেই আমাকে এখন সব কিছু ঠিকঠাক মানে শিখতে হবে। তারপর দেখো এখানে কত সুন্দর লাগছে প্রদীপগুলো জ্বালানোর পর। আর এটা লাইট যদি বন্ধ করে দিতাম তাহলে হয়তো আরও বেশি ভালো লাগতো। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই কিন্তু কমেন্ট করে বলবে। চলো টাটা।